বাবু কত করে হাওয়াই মিঠাই ভাইয়া?
ত্রিশ টাকা করে।
একটা তিরিশ টাকা।
জি ভাইয়া।
লাভ হয় কেমন সারাদিনে?
চারশো পাঁচশো।
পড়ালেখা করতেছো তো নাকি পাশাপাশি?
হ্যাঁ।
এটা দিয়ে সুর উঠাবো, যদি বলতে পারো কোন গানের সুর, তাহলে প্রতি গানে একশো টাকা করে তোমার উপহার দেবো, বুঝছো?
এই এই সুরটা চেনা চেনা লাগে, এটা কি গানে জানি একটু সুর?
ভাই আমার বাড়ি গান আমার দূরে।
কি
বন্ধু ক ক ক
কি গানের সুর জানি এটা মনে আছে এই গানটার।
জাতীয় সঙ্গীত দুইবার মিস করতে পারবো আমাদের প্রোগ্রামে, ঠিক আছে? সিয়াম সর্দারের জন্য তালি হয়ে যাবে জোরে।
বন্ধু মায়া লাগাইছে দেওয়ানা বানাইছে দেওয়ানা বানাইছে,
একশো টাকা জিতে তালি হবে একটা। আসসালামু আলাইকুম।
মধুর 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 কথা কইয়া
ওরে কইয়া সিতে দাগা দিল।
দিল,
একশো টাকা জিতে গেছো।
বন্ধু জানা ছিল না।
ভালো কইরা।
ওরে জানা ছিল না এত যে বন্ধু ভালোবাসো।
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি গান। আচ্ছা ল একশো টাকা দিচ্ছি।
আমি তোমায় ভালোবাসি। আমি তোমায় ভালোবাসি।
তাহলে খুশি কি দাও দাও।
আমি তোমায় ভালোবাসি।
এটাও আমি তোমায় ভালোবাসি, ওইটাও আমি তোমায় ভালোবাসি, ওইটাও আমি তোমায় ভালোবাসি। তুই জিতছ আজকে, তালি হয়ে যাবে। তুই জিতছ। কত হয়েছে আজকে খেলা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এই আরো একশো। কত হইলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আটশো না? তোর এটা দেওয়ানি লাগবো, নাহলে আমার অন্য হয়ে যাবো। এই আরো দুইশো টাকা উপহার সৌজন্যমূলক। তালি হয়ে যাবে ভাই একটা। এই যে কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেললে?
ধন্যবাদ ভাই, ভাল লাগলো।
লাভ কত একদিনে?
চার পাঁচশো।
তাহলে দুই দিনের ইনকাম হয়ে গেছে।
হুম।
প্রেমিক প্রেমিকা নাই, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, ঘুরে টুরে আহো নাইগা।
আরে না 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 ভাই, মুই গান গাইতে।
দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ওর কিন্তু একটা বড় ব্যাপার হচ্ছে ও ব্যবসাও করে আবার পড়াশোনাও করে। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে যে কাজের পাশাপাশি আবার পড়াশোনাটাও ধরে রাখতেছে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।